ফারুকের মতো লোক গাঞ্জটি সে ওই সেন্সর বোর্ডে বৈশা, ইয়াতে ওই মন্ত্রণালয়ে বৈশা দরদের মতো ছবি আটকায় দেয়। আজকে দেখেন আপনারা যে ডক্টর ইউনূস স্যার যে জাতিসংঘে গেল, ডক্টর ইউনূস স্যার যাওয়ার আগে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা গেছে না, তারা যা বসে থাকতো কখন কার সাথে মিটিংয়ের সুযোগ পাবে, পিএসদেরকে ধরবে। আর ডক্টর ইউনূস স্যার যখন গেল তখন অর্ধ শতাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা সিরিয়াল দিয়ে বসে রয়েছে মিটিং করার জন্য। কেন? তাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য। আর ডক্টর ইউনূস স্যার বলতেছেন যে আমাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবে। তো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে হলে তো এই আমাদের চলচ্চিত্রটা একটা বিশাল অঙ্গন,
একটা অংশ অংশ অংশ
রাইট,
অংশ না শুধু, আগে চলচ্চিত্র থেকে বেশি রাজস্ব আসতো, এখন গার্মেন্টস শিল্প থেকে বেশি রাজস্ব আসে।
রাজস্ব
তো চলচ্চিত্রকে বিশ্বমানের করতে হলে আপনারা মুখে মুখে বলবেন চলচ্চিত্রকে বিশ্বমানের করব, আর আপনারা ওই মার্কো, কেজিএফ, এই অ্যানিম্যাল ছবি দেখা বলবেন ওই রকম হলিউড বলিউডের মতো ছবি বানাইতে হইব। তা আপনাদের মন মানসিকতা আগে চেঞ্জ করবেন না, আপনাদের মন মানসিকতা আগে সংস্কার করেন, তারপরে আপনারা পথগুলি সংস্কার করেন, তারপর আপনারা এই নিয়ম কানুনগুলি সংস্কার করেন, তারপর আপনারা বলেন এসব কথা।
এই সাইড কেউ দিবা না, সাইড দিবা না, সাইড দিবা না কেউ।
আমরা ছবি বানাবো বিদেশে যাইয়া, একটু হোল্ড করেন, আমরা ছবি বানাবো বিশ্বমানের, কোটি কোটি টাকা খরচ করে দেশ বিদেশে লোকেশন খুঁজা, আর আপনারা এখানে আনলেই বলবেন যে এটা চলবে না, এটা চলবে না, এটা কোন ধরনের কথা?
বক্তব্য শেষ হোক, বক্তব্য শেষ হোক।
আপনারা বলবেন বিশ্বমানের ছবি করতে হবে, আমরা বিশ্বমানের ছবি দিছি আপনাদেরকে উপহার। আর এখন না আপনারা এই ইয়াতে মন্ত্রণালয়ে আটকায় দিবেন, ওই আর এক প্রোডাকশন হাউসের চামচামি করবেন, এসভিএফ এর চামচামি করবেন, আমি ইয়ে কি জানি বলে চরকি আর আলফাইয়ের চামচামি করবেন আপনারা। আমরা কি ভাসতে আইছি?
ইয়েস, আমরা কি বাইশে আইছি?
আমরা সরকারকে ট্যাক্স দেই, আমরা মাগনা ছবি চালাই না।
ইয়েস, না
আপনারা চাচ্ছেন বাংলাদেশকে সমৃদ্ধ করতে, সেই সাথে চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে। একমাত্র shakib khan হিরো, যার ছবি চলে আর কারো ছবি চলে না।
চলে না।
যদি shakib khan রাগ করে ফিল্ম ছাড়া দেয়, ওই যে বেকার সমিতিগুলি ধ্বংস হয়ে
ইয়েস,
বেকার সমিতি, বেকার সমিতি।
যাবে, বন্ধ হয়ে যাবে।
একদম একদম
এখন তখন আপনারা কোথায় করবেন সমালোচনা? বৈশা বৈশা কার গোয়ায় আঙ্গুলি করবেন? এই যে এই টাকলা একবারে দেখলাম কয় ফাইটিং ফুটিং, আর বড় ফাইটিং ফুটিং না বল অ্যাকশন মুভি। কথা আগে শিখ, তুই কি পরিচালক, তুই কি বুঝস? তোর ছবিটা গতবার ঈদের দিন নামাই দিছে।
নামাই দিছে। অপমান, অপমান, লজ্জা।
শাকিব খানের ছবি তুফান এখনো চারটে হলে চলতেছে, বিশ্ব জুড়ে চলতেছে।
ইয়েস,
আগে নিয়ম নীতি সংস্কার করেন, তারপরে যাদেরকে বসাবেন তারা কি ওইটার উপযুক্ত কিনা, ওই লেভেলের কিনা, তাদেরকে সেন্সর বোর্ডে মন্ত্রণালয়ে বসান।
তারপরে দেশের কথা বলেন, দেশের কথা ভাবেন, সমৃদ্ধ করার কথা বলেন, চামচামি করবেন না, ইন্ডিয়ার রেসপন্সারি করবেন না।
এক।
সার্টিফিকেটের কথা বলেন, সার্টিফিকেট তিনটা দেওয়া হয়েছে।
অনেক অনেক বছর ধরে এই চলচ্চিত্রকে ধ্বংস করার জন্যে পায়তারা চলছে।
পায়তারা চলতেছে বাংলাদেশে।
আজকে এদেশে আজকে গণতান্ত্রিক সরকার নাই, এদেশে আজকে রাজনৈতিক সরকার নাই, ইন্টারিয়াম গভর্নমেন্ট আছে, সেইখানেও গ্যাঞ্জাম করতেছে ওরা।
ইয়েস,
ওদেরকে ওইখান থেকে আমরা অপসারণ চাই।
ওরা কি চায়? উৎখাত করা হবে, করা হবে।
অপসারণ চাই।
সবাই যদি এক থাকেন তাহলে আজকে এখানে আমরা
আজকে হচ্ছে স্যাম্পল।
যা দেখাইলাম, পরবর্তীতে হাজার হাজার লোক থাকবে, লক্ষ লক্ষ লোক থাকবে, ঠিক আছে?
আজকে টিজার ছিল, টিজার।
আজকে সাকিবিয়ান।
ইয়েস।
বরবাদের মুক্তি।
মানতে হবে, মানতে হবে।